নমস্কার বন্ধুরা, history lessons by Ayan Roy চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই। একটা গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি। থাম্বনেল দেখে আশা করি তোমরা বুঝতেই পেরেছো আজকের আলোচনার বিষয় WBCH first semester exam date, অর্থাৎ কবে তোমাদের 11-এর ফার্স্ট সেমিস্টারের পরীক্ষা হবে। তোমরা সবাই জানো নতুন সিলেবাস অনুসারে তোমাদের দুটি সেমিস্টারে 11-এর পরীক্ষা দিতে হবে, ফার্স্ট সেমিস্টার এবং সেকেন্ড সেমিস্টার। এই ফার্স্ট সেমিস্টারের পরীক্ষা কবে হতে পারে বা কোন সম্ভাব্য তারিখে তোমাদের প্রথম সেমিস্টারে পরীক্ষা হওয়ার সম্ভাবনা অনেক বেশি, সেরকমই একটি আপডেট দিল উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। এবং এই রিপোর্ট অনুসারেই কিন্তু আমরা সমস্তটা আলোচনা করে দেবো, কোন প্যাটার্নে পরীক্ষা হবে, কিভাবে পরীক্ষা হবে, কারা তোমাদের খাতা দেখবে এবং কিভাবে তোমাদের নম্বর ক্যালকুলেট করা হবে, সমস্তটা এই ভিডিও আলোচনা করা হবে। শেষ পর্যন্ত সঙ্গে থাকো, আশা করি এই ভিডিওটা অনেক বেশি ইনফরমেটিভ হতে চলেছে। যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে নাও history lessons by Ayan Roy, পাশের বেল আইকনটিকে প্রেস করে দাও এরকম গুরুত্বপূর্ণ আপডেট সবার প্রথম তোমাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য। আর আজকের এই ভিডিওর জন্য আমরা এডু টিপস চ্যানেলের কাছে বিশেষভাবে কৃতজ্ঞ। WBCH first semester exam date, কবে উচ্চ মাধ্যমিকের প্রথম সেমিস্টারের পরীক্ষা হতে পারে, সংসদের আপডেট থেকে এইরকমই একটি ঘোষণা জানানো হয়েছে। তোমরা থাম্বনেলেই দেখেছো যে উচ্চ মাধ্যমিকের প্রথম সেমিস্টার অর্থাৎ ক্লাস 11-এ যারা এখন পরীক্ষা দিচ্ছ বা পড়ছো, তারা ক্লাস 11-এর ফার্স্ট সেমিস্টারের পরীক্ষা কবে দিতে পারো সেরকমই একটা আপডেট দিয়েছে। অবশেষে খুলে গিয়েছে স্কুল, চলছে প্রথম সেমিস্টারের পড়াশোনা। 2024 সালে প্রথমবার পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের নতুন কারিকুলাম সিলেবাসে পরীক্ষা দেবে ছাত্রছাত্রীরা। ছাত্রছাত্রীরা আগে থেকেই পরীক্ষার তারিখ এবং সময় জানা থাকলে তাই প্রস্তুতি নিতে আরও সুবিধা হবে বলে জানানো হয়েছে। তোমরা জানো তোমাদের গরমের ছুটির পরেই কিন্তু স্কুল খুলে যাবে সম্পূর্ণভাবে। অনেক জায়গায় স্কুল খুলেও গিয়েছে, অনেক জায়গায় এখনও পর্যন্ত ভালো করে পড়াশোনা শুরুই হয়নি। তবে ছাত্রছাত্রীরা তোমরা কিন্তু বসে থাকবে না, আমরা আমাদের চ্যানেলে কিন্তু অলরেডি ভিডিও আপলোড করা শুরু করে দিয়েছি। উচ্চ মাধ্যমিকের প্রথম সেমিস্টারের পরীক্ষার সমস্ত কিছু জানতে পারবে। দেখো আরেকটি বিষয় খুব ইম্পর্টেন্ট, অনেক ছাত্রছাত্রী মনে করছে যে যেহেতু এখনও পর্যন্ত অনেক জায়গায় ভালো করে স্কুল চালু হয়নি কিংবা গরমের ছুটির পরে বই নেই বলে অনেক জায়গায় পড়াশোনা ভালোভাবে শুরু হয়নি, তাহলে কি পরীক্ষা পিছোতে পারে? সেই রকমই অনেকের মনে একটা দুশ্চিন্তা তৈরি হয়েছে। কিন্তু এই সম্ভাবনাকে সম্পূর্ণরূপে খারিজ করে দিয়েছে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। সেমিস্টার সিস্টেমেই প্রথম সেমিস্টারে পরীক্ষা হবে এবং এই পরীক্ষার ডেট কবে সেটাও কিন্তু স্পষ্ট জানিয়ে দিয়েছে। দেখো বলা হচ্ছে সেমিস্টার সিস্টেমে চালুর প্রথমেই WBCHSE পরীক্ষার আনুমানিক তারিখ ঘোষণা করে দিয়েছিল। নোটিশ অনুযায়ী সেপ্টেম্বর মাসেই পরীক্ষা হবে বলা হয়েছিল, তবে কবে হতে পারে তার কোনো ক্যালেন্ডার কিন্তু এখনও প্রকাশিত হয়নি। তবে আজকের এই নোটিশে কিন্তু সেই সম্পর্কিত একটু গুরুত্বপূর্ণ আপডেট তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। দেখো এখানে স্পষ্ট দেওয়া রয়েছে যে উচ্চ মাধ্যমিকের প্রথম সেমিস্টার অর্থাৎ ক্লাস 11-এর ফার্স্ট সেমিস্টারের পরীক্ষা হবে 13/9/2024 অর্থাৎ সেপ্টেম্বর মাসের 13 তারিখ থেকে 30শে সেপ্টেম্বরের মধ্যে, 13 থেকে 30শে সেপ্টেম্বরের মধ্যে ক্লাস 11-এর প্রথম সেমিস্টারের পরীক্ষা হবে এবং এই পরীক্ষা হবে এমসিকিউ টাইপ ওএমআর শিটে। তোমরা অনেকেই চাকরির পরীক্ষার ক্ষেত্রে শুনে থাকবে যে ওএমআর শিট ব্যবহার করা হয়, অর্থাৎ সঠিক উত্তরটিকে তোমাদের কালো পেন দিয়ে গোল করে ভরাট করতে হবে। এই সিস্টেমটাকে ওএমআর সিস্টেম বলা হয় এবং এই ওএমআর শিটেই তোমাদের কিন্তু পরীক্ষা দেওয়া হবে এবং পরীক্ষা হবে হোম সেন্টারে, অর্থাৎ তোমাদের নিজেদের স্কুলেই কিন্তু পরীক্ষা হবে। স্কুলের স্যার ম্যাডামরাই তোমাদের খাতা দেখবে এবং সেই নাম্বার, প্রাপ্ত নাম্বার কিন্তু তারা ওয়েবসাইটে পাঠিয়ে দেবে। অর্থাৎ ছাত্রছাত্রীদের হাতে মাত্র 3 মাস সময় হয়তো আছে প্রস্তুতির জন্য। প্রথম সেমিস্টারের পরীক্ষা সিলেবাস চাপ ও কম রয়েছে, যেহেতু মাল্টিপল চয়েস টাইপ প্রশ্ন হবে, তাই অর্থাৎ এমসিকিউ টাইপের প্রশ্ন হওয়ার জন্য তোমাদের সিলেবাস হয়তো অনেকটা কম। স্কুলে রেগুলার গিয়ে শিক্ষকদের সঙ্গে বিশেষ পরামর্শ নিতে হবে এবং ক্লাস করলে সেমিস্টার পরীক্ষায় কিন্তু অনেকটাই হেল্প হতে পারে। আশা করি আজকের এই ভিডিও তোমাদের কাছে অনেক বেশি ইনফরমেটিভ হয়েছে। এরকম ভিডিও আরও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেল HISTORY LESSONS by Ayan রয়কে subscribe করো। আমরা আমাদের চ্যানেলে কিন্তু অলরেডি ভিডিও পোস্ট করা শুরু করে দিয়েছি, বিভিন্ন সাবজেক্টের বিষয়ভিত্তিক ভিডিও কিন্তু আসতে শুরু করে দিয়েছে এবং এমসিকিউ প্যাটার্নে প্রশ্ন নিয়েও কিন্তু আসতে শুরু করবে। সুতরাং তোমাদের প্রস্তুতি তোমরা চালিয়ে যাও এবং আমাদের চ্যানেলে ধারাবাহিকভাবে প্রত্যেকটি বিষয়ের এমসিকিউ পার্টের প্রশ্ন কিন্তু আসতে থাকবে এবং সেই প্রশ্নগুলো যদি তোমরা প্র্যাকটিস করো তাহলে তোমাদের কিন্তু আলাদা করে কোনো প্রস্তুতি নেওয়ার দরকার হবে না। শুধুমাত্র প্রতিদিন যে প্রশ্নগুলো আসছে সেই প্রশ্নগুলো তোমরা সলভ করে গেলে এবং সপ্তাহের শেষে কিন্তু আমাদের একটা মক টেস্ট টাইপের প্রশ্ন আসবে, অর্থাৎ টোটাল সেই চ্যাপ্টারের যে কম্বাইন্ড যে প্রশ্ন সেই প্রশ্নগুলো আলোচনা করা হবে। অর্থাৎ তোমরা মাসের শেষে দেখবে অনেক নতুন প্রশ্ন জানতে পারছো এবং প্রত্যেকটা প্রশ্ন তোমাদের রিভিশন হয়ে যাচ্ছে। এইভাবে তোমরা প্রস্তুতি নিতে থাকো, আমাদের চ্যানেলের সঙ্গে থাকো। আশা করি আমরা তোমাদেরকে অনেকটা এগিয়ে দিতে পারবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এরকম ভিডিও আরও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না, পাশের বেল আইকনটাকে প্রেস করতেও একদম ভুলবে না। Thank you, thanks for watching.